স্যার না বলায় ফোন কেটে দিলেন এসিল্যান্ড। হ্যাঁ, ঠিক শুনছেন, এই ঘটনাই ঘটে চলছে আমাদের দেশে। আমাদের সংবিধানের 147 নম্বর অনুচ্ছেদের 5-এর ধারায় স্পষ্ট লিখিত রয়েছে যে বিসিএস ক্যাডার সহ সমস্ত সরকারি লোকজন হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী। আর 7 নম্বর অনুচ্ছেদের 1 এর ধারায় স্পষ্ট রয়েছে যে জনগণ মানে সিভিলিয়ানরাই প্রজাতন্ত্রের মালিক। কিন্তু আমাদের সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় এর ব্যত্যয় দেখা যায় প্রতিটি মুহূর্তে, প্রতিটি সরকারি অফিসে। বিশেষ করে অ্যাডমিন ক্যাডাররা এ বিষয়ে একটু বেশি নাকুচা টাইপের। তাদের কানগুলো যেন স্যার ডাক শোনার জন্য কাঙ্গাল হয়ে থাকে। স্যার না ডাকায় দুর্ব্যবহার, অফিস থেকে বের করে দেওয়ার ঘটনা ঘটে চলছে অহরহ, যা আমরা পত্রিকার পাতায় এবং অনলাইনে দেখতে পাই। ঠিক তেমনি একটি ঘটনা ঘটে গেল গাইবান্ধা সদরের এসিল্যান্ড অফিসে। গাইবান্ধা সদরের সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবুকে স্যার বলে সম্বোধন না করায় ক্ষুব্ধ হয়ে এক সাংবাদিকের ফোন কেটে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। সোমবার 4 আগস্ট দুপুরে সময় সংবাদের গাইবান্ধা প্রতিনিধি বিপ্লব ইসলাম নিজ জমির খারিজ সংশোধন সংক্রান্ত তথ্য জানতে এসিল্যান্ডের সঙ্গে কথা বলার জন্য ফোন করেন। তখন এসিল্যান্ড ভাই সম্বোধনে অসন্তুষ্ট হয়ে বলেন, এসিল্যান্ডকে ভাই বলার কোনো নিয়ম নেই। এই কথা বলে তিনি ফোন কেটে দেন। পরবর্তীতে একাধিকবার ফোন করলেও তিনি আর কল ধরেননি। পরে বিপ্লব ইসলাম আবার ফোন করলে এসিল্যান্ড বলেন, কিভাবে সম্বোধন করতে হবে তা জেনে তারপর ফোন দেন। এই ঘটনার ভিডিও ও অডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় তীব্র সমালোচনা। স্থানীয়রা জানান, এসিল্যান্ড জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে আগেও অসৌজন্যমূলক আচরণের অভিযোগ রয়েছে। গাইবান্ধা সদরের খোলাহাটি ইউনিয়নের রথের বাজার থেকে এসেছেন আলমউদ্দিন প্রধান। তিনি বলেন, এসিল্যান্ডের অনুমতি ছাড়া তার রুমে ঢোকা যায় না। সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন না তিনি। তার মন মতো হলে দিনের পর দিন ঘুরিয়ে রাখা হয়। বাচ্চা মিয়া নামের একজন ভুক্তভোগী বলেন, প্রথম দিন খারিজ শুনানিতে স্যার না বলায় তিনি আমাকে রুম থেকে বের করে দেন। পরে ভুল স্বীকার করলে কয়েকদিন পর নতুন তারিখে কাজ করে দেন। গাইবান্ধা জেলা বারের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু বলেন, আইনের কোথাও স্যার বলার বাধ্যবাধকতা নেই। একজন সরকারি কর্মকর্তার এমন আচরণ অনাকাঙ্ক্ষিত ও চাকুরি আচরণবিধি লঙ্ঘনের শামিল। এসিল্যান্ডের আচরণ সম্পর্কে জানতে চাইলে গাইবান্ধার জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ বলেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ব্যবস্থা নেওয়া হবে বাক্যটির সাথে আমরা সকলেই পরিচিত, কিন্তু দৃশ্যত কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এর ফলে অ্যাডমিন ক্যাডার নিয়ন্ত্রিত অফিসগুলোর আচরণ দিন দিন উগ্র থেকে উগ্রতর হয়ে ওঠে। বিচারহীনতার সংস্কৃতিতে আর কতদিন কর্মচারী কর্তৃক শোষিত হবে মালিক শ্রেণী? Suman Salauddin, desk report, Zero TV.